পরিপূর্ণ জীবন ব্যবস্থা। বলেন সুবহানাল্লাহ। এই কথা বুঝতে পারবে তখনই যখন Loskorchala Madrasha, এই ধরনের মাদ্রাসাগুলোতে আপনাদের সন্তানদেরকে দিবেন। খোদার কসম করে বলছি, আমাদের বাড়ির পাশে যদি হুগলটুলি মাদ্রাসা না থাকতো, হয়তো আমাদের কপালে মাদ্রাসা পড়ার সুযোগ হতো না। হুগলটুলি মাদ্রাসা পড়েছি, পরে তামিরুল মিল্লাত পড়েছি, কলেজে পড়েছি, ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি লাভ করেছি, আলহামদুলিল্লাহ। এই সুযোগ হয়েছিল জীবনের প্রথমে মাদ্রাসা পড়ার কারণে। আমি যে কথা বলেছিলাম, সময়ের কত গুরুত্ব মনে আছে তো? আমরা সূরাতুল আসরের কথা বলতেছি, তাফসীর করতেছি। সময়ের কসম আল্লাহ কেন খেলেন, কেন করলেন? সম্মানিত উপস্থিতি, যখন আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বললেন যে তুমি হায়াত বাড়িয়ে দিলে তুমি কি করবে, তখন বললো দুইটি কাজ করব। কি দুটি কাজ বলেন তো? বলছি আমি, কি দুটি কাজ? ফাআসাদ্দাকা, আমি সব সদকা করে দিব, ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি সৎ লোক হয়ে যাব। সূরাতুল মুনাফিকুন পড়ে দেখবেন আজকে বাসায় গিয়ে, তখন আল্লাহ তাআলা ঘোষণা দেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। লা আসে কখনো না, কখনো না, তোমাকে আর একটি মুহূর্ত সময় বাড়িয়ে দেওয়া হবে না। বলেন নাউযু বিল্লাহি মিন যালিক। ওই মৃত্যুপ্রায় মানুষগুলো পায়খানা করে দেয়, পেশাব করে দেয়, জিভ জিভ বের করে দেয়, ঠোঁট ব্যাকা করে ফেলে, তখন সে আল্লাহর কাছে কথোপকথনগুলি বলে, আল্লাহর কাছে সময় চায়, আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে যে আল্লাহ আমাকে সময় বাড়িয়ে দাও, আমি ভালো কাজ করব আর সৎ লোক হয়ে যাব, সৎ লোকের শাসন চাইবো। তখন আল্লাহ তাআলা বলেন যে না, তোমাকে আর এক মুহূর্ত সময় বাড়িয়ে দেওয়া হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ ভালো করেই জানেন, খবর জানেন যে তুমি তার আগে ষাট সত্তর বছর হায়াত পেয়েছিলে, তখন কিন্তু তুমি ভালো কাজগুলো করোনি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি পনেরো বছর ক্ষমতা থাকার পরে কোনো কাজ করে নাই, কিন্তু যাওয়ার আগের দিন ভাষণ দিল যে আমি এই করব, এই কথা মানবো, এই করব, সেই করব, কিন্তু এই জাতি সেটা মেনে নেয়। এটা যদি দুনিয়ার আদালতে হয়ে থাকে, আর আখিরাতের আদালতে আপনি কি ভাবছেন যে শেষ মুহূর্তে শুধু আপনি তওবা করবেন আর ক্ষমা পেয়ে যাবেন? এমনটি হবে না। ওই ফেরাউন জালেমও কিন্তু তওবা করতে চেয়েছিল। মুসা আলাইহিস সালামের জমানা আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত, তাদের তওবা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না যখন যারা মৃত্যু আসে, মৃত্যু অবস্থায় যখন বলে ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করলাম, সে তওবা আল্লাহর কাছে কবুল হবে না।
সম্মানিত উপস্থিতি, এই জন্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সময়। আর আল্লাহ তাআলা এই জন্য সূরাতুল আসর বলছেন, ওয়াল আসর, আমি সময়ের কসম করে বলছি যে দুনিয়ার সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, ইল্লা হরফে ইস্তিসনা বলা হয় আরবিতে, তারা ব্যতীত, ইল্লাল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে। আপনারা সবাই বলেন সুবহানাল্লাহ। এখানে আমরা যারা বসছি সবাই কি মুসলমান? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এখানে আমরা সবাই আল্লাহকে রব হিসেবে মানি। সম্মানিত উপস্থিতি, এখানে অনেক ব্যাখ্যা রয়েছে, সময়ের কারণে সেদিকে যাচ্ছি না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। আজকে ঈমান, মুসলমানরা আমরা ঈমান এনেছি, কিন্তু প্রকৃত মুসলমান হতে এখনো পারিনি। বুখারীর একটি অধ্যায় আছে, হালিল ঈমানু ইয়াযীদু ওয়া ইয়ানকুস, ঈমান কি বাড়ে এবং কমে? অবশ্যই ঈমান বাড়ে এবং কমে। এর কারণ হচ্ছে ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন ঈমানের কথা বলা হয়, কোরআনের কথা বলা হয়, তখন ঈমানটা বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আপনারা শুনেছেন মরহুম মাগফুর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, কি এই নামটা শুনেছেন আপনারা? এই নামের জন্য কি দোয়া করেন? হ্যাঁ, আজও আমরা আমার আমাদের হৃদয়ে কলিজার টুকরো, আমার সুযোগ হয়েছিল বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে এই মরহুমের সাথে, এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সাথে সময় দেওয়া, তার খেদমত করা, তার সাথে থাকা। সুবহানাল্লাহ। দেখেছি কিভাবে ইবাদত করে, রাত্রের গভীর আল্লাহর কাছে কিভাবে কাঁদতে জানে। আমরা দেখেছি এই কোরআনের পাখিটিকেও সে বিষ প্রয়োগ করে সকালবেলা হাসপাতালে আসলেন, বিশ্ববাসীর কাছে এক হাসি দিলেন, যে হাসিটি মনে হচ্ছে যেন জান্নাতি হাসি, ঠিক কিনা বলে? আর সন্ধ্যার পরে তার মৃত্যু ঘোষণা হয়ে গেল। সেই পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্টের পরে সেদিন বাংলার জমিন কেঁপে উঠেছিল। আমরা বলি না তার কারণে ভূমিকম্প হয়েছে, কথা আমরা বলি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন জমিনকে কেঁপিয়ে দিয়েছিল, ভূমিকম্পের প্রভাব হয়েছিল কি হয়েছিল কিনা? সন্ধ্যার পরে যখন এই জাতি জানতে পারলো হাসি মুখে লোকটা দুনিয়া থেকে চলে গেল। সম্মানিত উপস্থিতি, এটা আমরা বুঝতেই পেরেছি। তখন এদেশের আলেমরা বলেছিল যে যে জমিনে এত বড় একজন আলেমকে এই নিষ্ঠুর ভাবে দুনিয়া থেকে যেতে হয়েছে, সেই জমিনে জালেমের শাসন দীর্ঘায়িত দীর্ঘায়িত হতে পারে না। পনেরোই আগস্ট থেকে আপনার পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ, এক বছরও যে সারে নাই, এক বছরের আগে আরো দশ দিন আগে দুনিয়া থেকে বিদায় নিতে বিদায় নিতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এদেশের ছাত্র জনতা আপনারা কেউ বলেন নাই যে তুমি দেশ থেকে পালিয়ে যাও, কথা কেউ বলেছিলেন? আপনারা বলেছিলেন যে জুলুমের অবসান হোক, কি তাই না? কিন্তু আল্লাহর ফয়সালা, আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা, মানুষ যা চেয়েছিল তার চেয়ে বেশি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্যই আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সকল মানুষ ধ্বংসশীল, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু যারা ঈমান এনেছে, আর ঈমানের মূল বীজ হচ্ছে এই মসজিদ এবং মাদ্রাসা। আল মাদ্রাসা তো বাইতুন নবী, এই নবীর ঘর, এখানে নুরানি শিখবে। আজকে যত বড় বড় ওয়াইজিন বলেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যার কথা বললাম, যে কারণে বললাম, তিনি তো ফিরোজপুরের ওই মাদ্রাসা থাকার কারণেই বড় আল্লামা হতে পেরেছেন, নাকি বলেন? আজকে আপনাদের সন্তানদেরকে সেই মাদ্রাসা পাঠাবেন। এরপর আল্লাহ তাআলা এখানে চারটি কথা বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু, দ্বিতীয়টি হচ্ছে ওয়ামিলুস সলিহাত, সৎ কাজ করা, আমলে সহালে করা। সৎ কাজ করতে আপনারা আগ্রহী আছেন তো? সম্মানিত উপস্থিতি, অনেক বড় থটের কথা, চিন্তার কথা। স্কুল অফ থট, আমি মানারাত ইউনিভার্সিটিতে যে সাবজেক্টে পড়াই সেই সাবজেক্টটাই হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে ইসলামকে আপনার সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ প্রতিষ্ঠিত করা। সেখানে খ্রিস্টান ছেলেরা পড়ে, হিন্দু ছেলেরা পড়ে। সম্মানিত উপস্থিতি, আপনাকে বুঝতে হবে আল্লাহ রসুলের চল্লিশটি বছর, তার নবুয়তের চল্লিশ বছর বয়সে কোরআন অবতীর্ণ হয়েছে, তখন পর্যন্ত আল্লাহ রসুল ওয়ামিলুস সলিহাত, ভালো কাজগুলো দিয়ে মদিনার মক্কা মক্কার লোকদেরকে আদর্শ শিখিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। তখনও কোরআন অবতীর্ণ হয় নাই, তাকে আলামিন বলা হতো। তখনও কোরআন অবতীর্ণ হয় নাই, তিনি সত্যবাদী হিসাবে স্বীকৃতি লাভ করেছেন। আজকে আমাদের হুসনে খুলক, আখলাকে হাসানা যেটাকে আমরা বলি, এটি আমরা হারিয়ে ফেলেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রশংসা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনাকে উত্তম চরিত্র দিয়ে সৃষ্টি করা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। সে নবীর উম্মত, যে নবী আকাশের দিকে তাকালে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যেত, যে নবী রাস্তা দিয়ে হাঁটলে রাস্তা সুঘ্রাণ হয়ে যেত, যে নবী বিশ্ববাসীর জন্য ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবী বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে, সে নবীর শানে একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সেই নবীর মাদ্রাসা হচ্ছে এই লস্করচালা মাদ্রাসা। আজকে আপনারা এই মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় মাইনুদ্দিন সাহেব, আপনাদের হয়তো কারো ছেলে, কারো ভাতিজা, কারো এলাকার ছেলে। আমি এই দুই প্রায় দুই যুগ পর্যন্ত দেখেছি সে কিভাবে মাদ্রাসাগুলো নিয়ে কষ্ট করে। এর আগে মিরপুর একটা বিশ্ববিদ্যালয়ের একটা মাদ্রাসা ছিল, সেখানেও শ্রম দিয়েছে। আপনারা মহল্লার লোক, এলাকার লোক, আমি মনে করি এই মাদ্রাসাটাকে আপনারা হোগলটুরি বা তার চেয়ে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসাবে আপনারা পরিগণিত করতে পারেন কি পারেন না? এই মাদ্রাসা থেকেই যে সূরাতুল আসরের চারটি শিক্ষা বলা হলো, এই চারটি শিক্ষা দেওয়ার একটি মার্কাজ হচ্ছে এই ধরনের মাদ্রাসা। বলেন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু, ঈমান যারা আনবে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা সৎ কাজ করবে। সম্মানিত উপস্থিতি, সৎ কাজ হচ্ছে মিষ্টি হাসি দেওয়া, এটি একটি সাদাকা। বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের কেন বললাম যে মুসলমানদের জীবনের সবকিছুই হচ্ছে, কেন বললাম Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। হাসি দিলেও সওয়াব, মুসলমানরা পিতামাতার দিকে তাকালেও সওয়াব, মুসলমানরা সব কাজই হচ্ছে তাদের ইবাদত, অল আর অ্যাক্টিভিটিস। তার জীবনের সকালবেলা ঘুম থেকে উঠা পর্যন্ত, সন্ধ্যা আবার ঘুমানো পর্যন্ত, তাদের পাকঘর চুলা থেকে শুরু করে চুলুঘর থেকে শুরু করে রাষ্ট্রীয় দায়িত্ব পর্যন্ত সবকিছু ইবাদত। বলেন সুবহানাল্লাহ। ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করা, এবং ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দেওয়া। সম্মানিত উপস্থিতি, আজকে সত্য কথা বলা লোক আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে আর সত্য কথা কে বলতে পারে? আপনি কোরআনের চেয়ে সত্য কথা আর এই দুনিয়াতে কোনো গ্রন্থ নেই যে গ্রন্থের ব্যাপারে বলা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সে কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আজকে আর আমরা কোন মতবাদের দিকে চলে আসছি? সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের নতুন করে একটি দেশকে আমরা পেলাম, আনন্দের কিছু নাই। এখানে ধরে রাখতে হলে ইসলামকে আমাদেরকে জানতে হবে, ইসলামী অনুশাসনকে আমাদের বুঝতে হবে, ইসলামকে আমাদের ব্যবহারের মাধ্যমে, হুসনে খুলুকের মাধ্যমে মানুষের কাছে ব্যাপক প্রসার এবং প্রচার এবং প্রসার করতে হবে। এদেশের মানুষ এখন ইসলাম বলতে শুধু নামাজই বুঝে, ইসলাম বলতে শুধু রোজাই বুঝে, ইসলাম বলতে শুধু হজে বুঝে। হ্যাঁ, এগুলো ইসলামের মৌলিক বিষয়, আরকানুল ইসলাম, কিন্তু বুনিয়াল ইসলাম, কিন্তু ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় তেরোটি বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন। সেখানে কোনো রাষ্ট্র ব্যবস্থার কথা বলেন নাই, সেখানে কোনো সমাজ ব্যবস্থার কথা বলেন নাই, সেখানে কোনো অর্থনীতির কথা বলেন নাই, সেখানে কোনো যুদ্ধনীতির কথা বলেন নাই, সেখানে আন্তর্জাতিক পররাষ্ট্রনীতির কথা বলেন নাই। সেখানে শুধু উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, সেখানে বলেছেন ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। সম্মানিত উপস্থিতি, কিন্তু যখনই মদিনা গেলেন, আল্লাহ রসুল মদিনা ত্যাগ মদিনা যেতে বাধ্য হলেন। আপনারা জানেন যে মক্কাতে আল্লাহ রসুলের শৈশব কেটেছে, যে মক্কাতে আল্লাহ রসুলের নিজের বাড়ি, যে মক্কাতে আল্লাহ রসুলের শ্বশুর বাড়ি, যে মক্কাতে আল্লাহ রসুলের চাচার বাড়ি, যে মক্কাতে আল্লাহ রসুলের শৈশবের, যৌবনের, কৈশোরের বিভিন্ন সময় কেটেছে, সেই মক্কা থেকে আল্লাহ রসুল মদিনা হিজরত করতে বাধ্য হয়েছেন। সে বাধ্য হয়ে মদিনা গিয়ে আল্লাহ রসুল একটি ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার একটা সময় আমাদের কাছে এসেছে, কিন্তু আমরা বুঝি না যে ইসলামী সমাজ ব্যবস্থা কিভাবে আমরা করব। সম্মানিত উপস্থিতি, আনাকিমুস সালাত যেভাবে আল্লাহ তাআলা ফরজ করেছেন, আনাকিমুদ্দিন এভাবে আল্লাহ তাআলা ফরজ করেছেন। কিন্তু আমরা জানি না, আমরা আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, আমরা কোরআনের একটি অংশকে অনুসরণ করছি। আনাকিমুস সালাত যখন বলছে আমরা নামাজ পড়ছি, কিন্তু কোরআনই যখন বলছে ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও, তখন আমরা যাকাত প্রদান করছি না। আজকে যদি এই এলাকা লোকেরা তাদের টু পয়েন্ট ফাইভ মানে আড়াই পার্সেন্ট যাকাত যদি এই মাদ্রাসা দিত, কেন মসজিদে তো যাকাত দেওয়া যায় না। আল্লাহ তাআলা বলেছেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মধ্যেই গরিবদের অধিকার রয়েছে। আজকে যদি এই এতিমখানার জন্য যদি আমাদের টু পয়েন্ট ফাইভ মানে আমার যদি এক লক্ষ টাকা থাকে, তাহলে আড়াই হাজার টাকা যাকাত দেওয়া আমার জন্য ফরজ। কিন্তু সেই ওয়াজ আমরা শুনলে আমাদের ভালো লাগে না। সম্মানিত উপস্থিতি, নামাজ না পড়লে যেভাবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, যাকাত না দিলেও সেভাবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যেই ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা, সেই ব্যবস্থাকে মানতে হবে। সূরাতুল আসরে আল্লাহ তাআলা সেই চারটি কথা, একটি হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দেওয়া, পরস্পর সত্যের কথা বলা। সম্মানিত উপস্থিতি, এই সত্য কথা আমাদের জীবনের প্রথম থেকে আমাদেরকে শিখাতে হবে, আমাদের সন্তানদেরকে সত্য কথা শেখাতে হবে। আজকাল আমরা যারা পর্দার আড়ালের মা বোনেরা আছেন, আমরা দেখি মোবাইলে আমরা বিভিন্ন ধরনের চ্যানেল দেখি। আজকে তো টিভি আমার মোবাইলের মধ্যে সবকিছু রয়েছে।
সম্মানিত উপস্থিতি, সফলতা মানে আমার দুনিয়ার বড় উন্নতি নয়, সফলতা মানে আমার দুনিয়ার ডিগ্রি নয়, সফলতা মানে আমার সিক্স ডিজিটের ডিজিটের বেতন নয়। সিক্স ডিজিটের বেতন মানে কি? এক লক্ষ টাকার বেশি। আমরা তো স্বপ্ন এটাই দেখি নাকি? আমার একটা ফ্ল্যাট থাকলে আরেকটা ফ্ল্যাট হোক, একটা বাড়ির জায়গা থাকলে আরেকটা বাড়ি হোক, একটা চাকরি হলে আরো ভালো একটা চাকরি হোক। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে সকল মানুষ ধ্বংসশীল, সকল মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত, কিন্তু ওই চার শ্রেণীর মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত নয়, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পর সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং পরস্পর ধৈর্যের উপদেশ দিয়েছে। ধৈর্যের উপদেশ কি? সম্মানিত উপস্থিতি, গত পনেরো সতেরো বছর এই দেশের এক শ্রেণীর মানুষ ছিল ঘরে ঘুমাতে পারে নাই, কি ঠিক কিনা বলে? এদেশের এক শ্রেণীর মানুষ ছিল যারা বিনা অপরাধে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছিল। এদেশে এমন ছিল যে বিনা অপরাধে তাদেরকে সে তাদেরকে এমন কথা বলেছিল যে তাদেরকে সবচেয়ে খারাপ অপবাদ, নারী ঘটিত অপবাদ দিয়ে তাদেরকে হত্যা করেছিল। আর সে কথা সহ্য করতে না পারে, পিতার কথা সহ্য করতে না পারে সন্তান, সে কোর্টের অঙ্গনে হার্ট অ্যাটাক করে রফিকুল ইসলাম সাঈদী শাহাদাত বরণ করেছে। সে কথা জানেন না আপনারা? সম্মানিত উপস্থিতি, যারা ফাঁসির কাস্টে দৌড়ে গিয়েছিল কালেমা পড়তে পড়তে, বলেছিল জন টুপি পরানো দরকার নেই, যারা ফাঁসি হবে যেন বিদেশ থেকে চলে এসেছেন, মীর কাসেম আলী বলছে না, আমি বাংলার জমিনে গিয়ে ফায়সালা করব। কিন্তু এখন আমরা দেখছি ওই ইঁদুরের গর্ত খুঁজে খুঁজে পালাচ্ছে, দেশ থেকে পালিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে ধৈর্যের পরাকাষ্ঠের উদাহরণ, যে এক শ্রেণীর লোক তারা জীবনকে বাজি রেখে যুদ্ধের মানে ধৈর্যের উদাহরণ দিয়েছে। আরেক শ্রেণীর মানুষ তারা জানে ওই ধৈর্য ধরা সম্ভব নয়, এই জন্য দেশ থেকে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এমন একটি সমাজ চাই যে সমাজের মানুষ সকালবেলা কোরআনের কথা, কোরআনের আওয়াজগুলো আমরা শুনবো। একসময় আমাদের ঘর ঘরে থেকে ফজরের পরে কোরআনের ধ্বনিগুলো আমাদের কানে আসতো। একসময় মসজিদে মসজিদে মক্তবগুলো থেকে চালু হতো। আমরা অনেক পিছনে চলে গিয়েছি, আজকে সুযোগ হয়েছে, আসুন আমরা এই কোরআনের শিক্ষা, কোরআনিক শিক্ষা আমরা সেটা প্রতিষ্ঠিত করি। আমরা দেখেছি এদেশের একজন দেশনেত্রী হওয়ার পরও তাকে জেলে বিনা কারণে দীর্ঘ প্রায় পনেরো বছর পর্যন্ত তাকে অন্তর্মহলে থাকতে হয়েছে, কি হয় নাই?
আমরা যে জালেম, যে স্বৈর শাসন বলি, সেও কিন্তু দেশ থেকে পালিয়ে যায় নাই, সেও কিন্তু জেলখানায় জেলখানায় দীর্ঘ দশ বছর জেলখানা করেছে। কিন্তু আমরা কেন পালাই? যখন মানুষের প্রতি জুলুম, অত্যাচার, স্টিম রোলার বেশি হয়ে যাবে, তখনই মানুষ তার বিভিন্ন জায়গা থেকে তাকে চলে যেতে বাধ্য হয়। সম্মানিত উপস্থিতি, আসুন আজকে এই কোরআনের এই তাফসিরুল কোরআন মাহফিলে এই Loskorchala এই দাখিল মাদ্রাসা আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করছি, এখানের এই প্রতিষ্ঠান দল মত নির্বিশেষে সকলের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোরআনিক শিক্ষা হোক, এই প্রতিষ্ঠানের ছাত্ররা কোরআনের স্লোগান দিয়ে মুখরিত করুক, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত আসাতেজা কেরাম যারা আছেন, আমি অনেককে চিনি, আমার স্নেহধন্য, আপনারা আসুন। আমি বিনয়ের সাথে বলছি, এখানে আমি যেহেতু এই বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকারের শিক্ষা বিষয়ক আমরা শিক্ষা সংস্কার কমিটির একজন উপকমিটির মেম্বার হিসেবে আমি বলছি, এই প্রতিষ্ঠানকে যদি আমাদের স্বীকৃতি প্রদানের জন্য কিছু জমি দরকার, এই জমিটা যদি হয় তাহলে অবশ্যই আমরা এই প্রতিষ্ঠানকে স্বীকৃতি প্রদান এবং এমপিও ভুক্তি পরবর্তী যারা সরকার হবে আমরা তাদের মাধ্যমে ইনশাল্লাহ এমপিও ভুক্তির ব্যবস্থা করতে পারবো ইনশাআল্লাহ বলেন। এবং একদিন এই Loskorchala অত্র অঞ্চলে এই মাদ্রাসাটি দ্বীনের একটি বড় মার্কাজ হিসাবে পরিগণিত হবে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।